প্রচণ্ড গরমেও সিনেমাপ্রেমীরা ভালো সিনেমা একেবারেই মিস করেন না। গরমে মুক্তি পেয়েছে এক ঝাঁক বাংলা ছবি। প্রেমেন্দ্র বিকাশ চাকি পরিচালিত আলাপ মুক্তি পেয়েছে গত সপ্তাহে। পাবলো আর অদিতির আলাপের গল্প নিয়ে এই ছবি। কর্পোরেট জগতে চাকুরিরত দুই মানুষ একই ফ্ল্যাটে থাকেন, অথচ তাদের আলাপ কোনোদিনই হয়নি। পাবলো এবং অদিতির চরিত্রে আবির এবং মিমিকে দেখার জন্য বহুদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের ভক্তরা। অন্যদিকে দুই প্রবীণের প্রেমের গল্প নিয়ে মুক্তি পেয়েছে মানসী সিনহা পরিচালিত শাশ্বত চট্টোপাধ্যায় এবং অপরাজিতা আঢ্য অভিনীত ছবি এটা আমাদের গল্প। আগে বড় পর্দায় একসঙ্গে দেখা গেলেও জুটি বেঁধেই প্রথমবার দেখা যাচ্ছে অপরাজিতা শাশ্বতকে। কম বাজেটের ছবি হলেও দর্শকদের মন জয় করে নিয়েছে আলাপ এবং এটা আমাদের গল্প ছবি দুটি। টলিউড বক্স অফিসের রিপোর্ট অনুসারে মুক্তির প্রথম সপ্তাহে আলাপ আয় করেছে চল্লিশ লক্ষ টাকা। অপরদিকে আলাপের থেকে খুব বেশি পিছিয়ে নেই এটা আমাদের গল্প। এখনও পর্যন্ত এই ছবির ঝুলিতে এসেছে একত্রিশ লক্ষ টাকা। তবে পাঁচ থেকে দশ শতাংশ হেরফের হতে পারে বলে জানানো হয়েছে। প্রথম সপ্তাহে জাতীয় মাল্টিপ্লেক্সে আলাপ ছবির টিকিট বিক্রির পরিমাণ তেরো লক্ষ টাকা। জাতীয় মাল্টিপ্লেক্সে তিন সপ্তাহতেও এত আয় হয়নি অঙ্কুশের মির্জার। তৃতীয় সপ্তাহে জাতীয় মাল্টিপ্লেক্সে মির্জার আয় মাত্র দু লক্ষ। তবে অঙ্কুশ জানিয়েছেন দু সপ্তাহে মির্জার মোট আয় হয়েছে এক কোটি একুশ লক্ষ চৌষট্টি হাজার দুশো ছিয়ানব্বই। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।